সিনেমেটিক দেখিস। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অবশ্যই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবারও আমরা হাজির হয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটা কি হয় আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আজকে আর প্রথমে বললাম না। তো চলেন আজকের আয়োজনটা আমরা এখান থেকে শুরু করা যাক। চলেন শুরু করি।
পানি গরম হয়ে গেছে, এখন আমরা চাউলগুলোকে দিয়ে দেবো।
ভালো।
কলের উপরে দিবে, উপরে উঠে যায়।
হুম, হ্যাঁ, সমস্যা নেই।
গরম গরম ধোয়া ওঠা ভাত,
পানি আছে কড়াই, সমস্যা নেই।
আমাদের ভাত হয়ে গেছে, আমাদের ভাত ছাঁকাটা দেখেলেন।
প্রতিকূল পরিবেশে ভাত খায়
আস্তে ভাই।
কি যে করলে
কড়াই পানিটি কাজে লাগা ভাই, কড়াই কড়াইটি কড়াই কড়াই
আমরা পিছনে ই ধরলে ভাই, ভাত ধরলে
ভাব দুধ হয়ে যায়।
আদা
আমরা এখন দুধ চা বানাবো,
এই যে ভাই দিন না
সেই জন্য আমরা দুধ দিলাম, সাথে কিছু পানি দিলাম। দুধ পানিটাকে মিক্স করে নেব, মিশিয়ে নেব, দিয়ে হচ্ছে যে আমরা চুলায় চড়িয়ে দেবো আখাতে।
কড়াইটা নামাও তো,
পরে নামাজি ভাই, তেল ভাজবো না।
মার মারো চিনি। রাখো।
এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের আইটেম হচ্ছে যে মাছ। মাছটা আমরা বাজার থেকে পরিষ্কার করে কেটে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে যে মাছটাকে আমরা একটু পরিষ্কার পানিতে সুন্দর করে ধুয়ে নেব, যেন মাছের মধ্যে কোনো ময়লা, কোনো আবর্জনা না থাকে।
না গো গো
ওই যে এখন আমরা লবণটা দিয়ে দেবো।
এই যে আমরা দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে যে আমরা মাছটাকে প্রসেস করে নিচ্ছি।
প্রথম
তার জন্য প্রথমে আমরা একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি।
গুলো বন্ধ।
লবণ দিয়ে দিলাম। তারপরে আমরা কিছু পরিমাণে
ওদিকে তাকায় না, তুমি এটাকে মিডিলে ধরো তো কি হবে, হাতটা পাই
হলুদের হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আমরা এখন।
দিব হলুদ।
না
হয়েছে, মরে গেল জি।
কি দাদা
হলুদ, লবণ আর মাছটাকে সুন্দর করে আমরা এখন মিশিয়ে নেব।
না কাটা খেতে ভালো লাগে না। না মানে
হাত টান তো। এই যে আমাদের মাছটা দেখতে পাচ্ছেন, আমরা তেল দিয়ে কত সুন্দর করে ভেজে নিয়েছি, একদম কড়কড়ে করে ভেজে নেব, যেন মাছ যেন একদম খেতে সে সুস্বাদু লাগে। আমরা একদম মাছটাকে একদম বড়ার মতো করে কড়কড়ে করে ভেজে নেব। এই যে আমাদের আজকে প্রোগ্রামের মেন বাবুর্চি হিসেবে আছেন সোহেল রানা, উনি চোখ খুলতে পারছেন না।
প্রচুর ধোয়া।
তারপরে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল হান্নান ভাই, খুবই পরিশ্রমী একজন মানুষ। এক নাগারে উনি হচ্ছে যে ব্যবসায়িক, তারপরে উনি হচ্ছে যে কঠোর পরিশ্রমী একজন মানুষ। দেখতে পাচ্ছেন কি আপনারা একদম ডালকে ভেঙে ফেলে দিয়েছে নিজের হাতে। তারপরে আমাদের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা কিভাবে কি করি, কোথায় থাকি। এই যে শ্রদ্ধেয় কাইসার, কাইসার কিছু আপনি বলবেন? কাইসার,
আজকে আবহাওয়াটা খুবই খারাপ, তো এই জন্য আমরা আমরা এদের কুড়ে ঘরে রান্না করছি আজকে। প্রচুর খারাপ আবহাওয়া।
এই যে মিলন মামু আমার খুব ব্যস্ত আহে, ব্যস্ত আহে উনি। আর এই যে এটা হলো মিলন জুনিয়র। জুনিয়র, তুমি কিছু বলো, তোমার আজকের অভিজ্ঞতা কেমন? আজকে পিকনিক করে তোমার অনুভূতি কেমন লাগছে তোমাকে?
অনেক ভালো লাগছে ভাই, বড় ভাইদের সাথে পিকনিক করে অনেক মজা লাগছে, ভালো লাগছে।
পরিবেশটা দেখতে পাচ্ছেন, চারিদিকে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। পাশে হচ্ছে যে আমাদের তাঁবু টাঙিয়েছি, আর এই যে আমাদের অরিজিনাল কুড়ে ঘরটা আপনাদের দেখায়, যেখানে আমরা হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিন পিকনিক করি। হুম, এই হচ্ছে আমাদের বাস্তবতা। আমরা এর মাঝে বসে আপনাদের জন্য যতটুকু পারি বিনোদন দেওয়ার চেষ্টা করি।
বিনোদন দেওয়ার চেষ্টা করি।
আপনাদের আপনাদের ভালো লাগার জন্য আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করছি যে যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন। এই যে আমাদের মাছ মাছ ভাজা শেষ হয়ে গেছে, এবার আমরা মশলাটা এক এক করে দিয়ে দেবো।
প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বাটা আছে, দিয়ে দিলাম পেঁয়াজ না ইয়ে কাঁচামরিচ।
কাঁচামরিচ।
কাঁচা এবার আমরা মশলাটা কষিয়ে নেব। লবণ, তারপরে হচ্ছে যে তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়া, তারপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হলুদ,
তাহলে
ও পানি, অল্প করে অল্প করে অল্প করে আলু, জিরাটা দিয়ে দেবো, দিয়ে একটু লাড়ালাড়ি করে নেবো। এখন আমরা মাছটা দিয়ে দেবো।
মাছ পাঙাশ নাকি?
কেমন করে কথা কন পাঙ্গাস মাছ?
মানে দেখে যে কোনো ইয়ে আছে।
এই যে আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন মাছটা ছেড়ে দিয়েছি, মাছটা ছেড়ে দিয়েছি। এখন মাছটা হয়ে গেলে আমরা নামিয়ে নিব। তারপরে আমাদের রান্নার প্রসেস মোটামুটি শেষ। আপনারা দেখতে থাকুন।
আমাদের মাছের রান্না করা হয়ে গেছে, এখন আমরা মাছটাকে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে।
তারপরে এই যে কি জানেন দাদা, এই যে রঙের টাকা দেখে সাড়ে সাতশো টাকা, মানে রং করার লেগে, মানে এগুলো রং টং করার লেগে এগুলো বাঁধিয়ে রড।
আমাদের পানি গরম হয়ে গেছে, এখন আমরা ডালটা ঢেলে দেবো।
এটা কিসের ডাল ভাইয়া?
এটা হচ্ছে মসুরের ডাল, হালকা লবণ দিয়ে দেবো।
তারপরে হচ্ছে যে একটু হলুদ দিয়ে দেবো।
আমাদের ডাল নেমে গেছে, আমরা এখন ফোড়ন দিব। তো ফোড়নের আগে ডালটা ভালো করে একটু কুটে নিচ্ছি।
লবণ টবণ দা কি দিবে?
এটা কি ওইখানে ধর,
ওখানটায় সময়টা এই সমস্যা নেই, বাদ না।
লবণ দিয়ে।
আজ আমাদের ঘন ডাল হবে, পাতলা ডাল না, ঘন ডাল।
পরে যাবো।
দর্শক, আমাদের রান্না বান্না আজকের মতো শেষ। আমাদের এই যে ডাল রান্না প্রায় শেষ হয়ে গেল, এখন আমরা সবাই খেতে বসবো।
তেল খাসটা সারা চলতাম।
বড় করলে সমস্যা, দেখবে না মানুষ।
তো দর্শক, আমরা আজকে খাওয়া দাওয়া শুরু করবো এখন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতন।